আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ইউটিউব চ্যানেল সামিনা রান্নাঘরে। তো আজকে কি নিয়ে রেসিপি নিয়ে এসেছি? আজকে এগ রোল নিয়ে এসেছি। তো চলুন দেখা যাক কী কী দিয়ে বানাই। তো সবার প্রথমে এখানে আমি ধনে পাতা, তারপরে নিয়ে নিয়েছিলাম বাঁধাকপি, গাজর, পেঁয়াজ কুচি, এসব কুচি করে রেখেছি। আর এদিকে আটার দোলা বানিয়ে রেখেছি, দেখিয়ে দিলাম। আর এখানে আছে মিট মশলা, গরম মশলা, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, লবণ, হলুদ গুঁড়ো। তো সবার প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে এখানে তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আপনারা ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরকম রেসিপি কিন্তু একদম দারুণ লাগে খেতে আর একদম অল্প উপকরণে হয়ে যায়। তো দেখুন পেঁয়াজ কুচিটা একটু লালচে করে নিয়ে আমি এখানে গাজর কুচি দিয়ে দিলাম। এই সময়টা কিন্তু বেশি ধ্যানে রাখবেন যে আমি এখানে কি কি দিচ্ছি। তো গাজর কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে নাড়েচেড়ে একটু ঢেকে রাখবো। যেহেতু গাজরটা একটু শক্ত হয়, এটাকে একটু হালকাভাবে ভেজে নিতে হবে। একটু নরম করে নিয়ে তারপরে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। বাঁধাকপিটা তো নরমই হয়, ওটা তো বেশি ভাজতে লাগে না। তো এদিকে দেখুন আমি রুটি ভেজে নিচ্ছি। আগে থেকে রুটি আমি গোলা করে দেখেছেন, ওগুলো আমি বেলে ঠেলে রেডি করে রেখেছিলাম। এখন আমি এদিকে ভেজে নিচ্ছি। এক চুলায় রুটি ভাজছি, এক চুলায় আমি মশলাটা ভেজে নিচ্ছি। এই যে এইভাবে আমি সব কটা রুটি ভেজে নেব। দেখুন সব কটা রুটি ভেজা হয়ে গেছে। এখানে আমি দেখলাম যে এইটা ভাজা হয়ে গিয়েছে, মানে নরম হয়ে এসেছে। এখন আমি এখানে বাঁধাকপি দিতে পারবো। তো এই যে এখন বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দিয়ে কিন্তু একটু ভাজতে হবে। এই এগরোলটা কে ভালো না পায় বলুন? সবাই ভালো পায়, কিন্তু দোকানের থেকেও বেশি টেস্টি আর বেশি সুস্বাদু লাগবে ঘরে যদি এভাবে বানিয়ে খান। দোকানের জিনিসের থেকে তো ঘরে বানানো জিনিসটা বেশি ভালো হয়, ফ্রেশ থাকে। আর আমরা জদাই মতো জিনিস তো দেবো না, যেসব জিনিস খাতে খেতে ভালো লাগবে, যেসব জিনিস খাওয়া যাবে সেসব জিনিসই দেব। আর পয় পরিষ্কার করে আমরা ঘরে বানাই, দোকানে তো সবসময় পয় পরিষ্কার থাকে না। তো এই যে দেখুন আমার এইগুলো একটু ভাজা হয়ে গেছে, আমি ময় মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলা তো কী কী বলেই দিয়েছি, মিট মশলা, গরম মশলা, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, লবণ, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভাজছি। ঝালটা আপনাদের পরিমাণ মতো নেবেন, কারণ আমি ঝাল কম দিয়েছি, আমার ছোট ছোট বাচ্চা আছে তারা খাবে, যার জন্য আমি ঝালের পরিমাণ কম নিয়েছি। এটা যেন পুড়ে না যায় যার জন্য একটু আমি পানি দিয়ে দিলাম। হালকা পরিমাণ পানি দিয়েছি, বেশি কিন্তু দেইনি, আপনারা দেখতেই পাচ্ছেন। পানি দিয়ে আমি এটাকে ঢাকনা লাগিয়ে দেব। তো চলুন দেখা যাক কতটুকু হলো। দেখুন বেশি পানি নাই, পানি শুকিয়ে গিয়েছে, আর একটু হলে লেগে ধরতো রে। দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে।
তো এইভাবে আপনারা মশলাটাকে ভেজে নেবেন। আমি কি কি উপকরণ দিয়েছি দেখতে পাচ্ছেন। আমি যেগুলো উপকরণ দিয়েছি এই উপকরণগুলো কিন্তু সবারই বাড়িতে থাকে, সবারই বাড়িতে থাকে। কেউ বলতে পারবে না যে এই উপকরণ ছাড়া আমি সবজি খাই বা আমার বাড়িতে নাই, একদম এভরিথিং বাড়িতে থাকে এই উপকরণ কয়টা। তো সবার লাস্টে আমি দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা কেন দেই সেটা সবাই জানায় যে ধনে পাতা কেন দিতে হয়। তো এটা রান্না হয়ে গিয়েছে, আমি ধনে পাতাটা দিয়ে গ্যাস অফ করে দেবো। আর ওদিকে আমি রুটি সবকটা ভেজে নিয়েছি, এদিকে মশলাটাও ভাজা হয়ে গেল, ঢাকনা লাগিয়ে রেখে দিলাম। তো আবার কড়াই বসিয়ে দিলাম, কড়ার মধ্যে আবার দিয়ে দিলাম হালকা একটু তেল, বেশি তেল দিইনি। এখানে আমি ডিম ফাটাবো, একটি করে ডিম একটি করে রুটি দেব। তো আমি টোটাল আটটা ডিম নিয়েছি, আটটা রুটি নিয়েছি। তো এই যে এইভাবে ডিম ছড়িয়ে দিয়ে রুটি দিয়ে এইভাবে কিন্তু চেপে দিতে হবে, হাত দিয়ে চেপে চেপে ডিমটাকে ছড়িয়ে দিতে হবে। তো এইভাবে দিলে আর একটুখানি রেখে দেবেন যেন ডিমটা ভাজা হয়ে যায়, তারপরে উল্টে দিতে হবে। উল্টানোই যাচ্ছে না, একদম আটকে ধরেছে। তো যাই হোক, এইভাবে উল্টে উল্টে দিবেন, আস্তে আস্তে দিলেই হবে। দেখুন উল্টানো যাচ্ছে না, একদম আটকে ধরেছে কড়ার মধ্যে। তো যাই হোক, এই যে এইভাবে উল্টে দেবেন, দিয়ে সুন্দর করে ভেজে নেবেন। তো এইভাবে একটা একটা করে সবকটা ভেজে নেব। আমি সাতটা বানাবো, একটা রেখে দেবো, এখন বানাবো না। তো এইভাবে করে সবকটা ভেজে নেবেন, এইভাবে সবকটা ভেজে নেবেন। দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলেও উঠছে। এই যে একে একে সবকটা ভাজা হয়ে গেলে এইভাবে কাগজের টুকরো নিয়ে নিলাম। কাগজের টুকরোটা এখানে বিছিয়ে দিয়ে রুটিটা রেখে দিচ্ছি। এখন আমি এখানে মশলা ভরবো। এই যে এইভাবে মশলা ভরে নেব। পরিমাণ মতো মশলা দেবেন, বেশি বেশি তো দেওয়া যায় না, বেশি দিলেও ভালো লাগে না, কম দিলেও ভালো লাগে না। ওই হিসাব মতো মশলাটা দেবেন যেন খেতে ভালো লাগে। দিয়ে এইভাবে কাগজ দিয়ে পেঁচিয়ে নিতে হবে। এই যে এইভাবে পেঁচিয়ে নিচ দিয়ে এটা বন্ধ করে দিতে হবে যাতে করে মশলাটা বেরিয়ে না যায়। হয়ে গেল আপনার এগ রোল। দেখতেই পাচ্ছেন আমার একসঙ্গে সবগুলোর এগ রোল হয়ে গেল। এই যে আমি ছচের চাটনি নিয়ে নিয়েছি। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে যাবেন, এক লাইক সাবস্ক্রাইব করে যাবেন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.